এটা একটা চার্চ আর কবরস্থান খ্রিস্টানদের। কি নীরবতা, তাই না? কত মানুষ এখানে শায়িত। আজকের আকাশটা কি সুন্দর। এটা অনেক পুরানো চার্চ, কিন্তু অনেক অনেক পুরানো চার্চ, 200 বছর আগের হবে কমপক্ষে। এই যে এটা হলো মেইন ফটক, আজকে বন্ধ। এই ওয়ালগুলা দেখছো, এগুলো সব কিন্তু পাথরের ওয়াল। এখানে অনেক ওয়ালের মধ্যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোম্বিং হয়েছে, অনেক ওয়াল ভেঙে গেছে, কিছু কিছু আছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে লন্ডনের কিছু দৃশ্য। আমরা তো কখনো লন্ডন যেতে পারবো না, তো আমার বুনু শামিমা চৌধুরী লন্ডন থেকে এই সিনারিগুলো, মানে এই ভিডিওটা করে আমাকে পাঠিয়েছে, আর সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই জানাবে, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, আমার তো ভালো লেগেছে।
এই পথটা যায় ওখানে শেষ, অনেক গাছ।
Morning friends, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে কত তারিখ দাঁড়াও বলছি, আজকে হলো 6 তারিখ, 6ই অক্টোবর। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা তুলে নিয়েছি আর ঘরটা মোটামুটি সামনে সামনে ঝাড় দিলাম, বুঝলে। তার কারণ হচ্ছে আমি গতকাল রাত্রে রুটি খেয়েছিলাম, কালকের আর ভিডিও করিনি আমি, বুঝলে তো। গতকালকের আর ভিডিও করিনি কারণ আমার গ্যালারি পুরো ফুল দেখাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
তো এখানে সব কিছু গুছিয়ে নিয়ে বসেছি। কেন বলো তো, কালকে রাত্রিরে রুটি মানে আটা মেখেছিলাম, তো 6টা আটা লেচি হয়েছিল, তার মধ্যে 3টে করেছিলাম আর 3টে রেখে দিয়েছি। রাত্রিরে করে রাখলে বাসি রুটি খাবো আবার সকালে, বাসি রুটি খেলেই তো অম্বল হবে, ওই জন্য 3টে লেচি। এখন তো একটু হলেও ঠান্ডা পড়েছে বন্ধুরা, রাত্রিবেলা বেশ শীত শীত করছে, চাদর গায়ে দিতে হচ্ছে। আর গতকালকে তো সন্ধ্যা থেকে বৃষ্টি হচ্ছিল, ওই জন্য এই 3টে লেচি রেখে দিয়েছিলাম। এই দেখো বাটিতে করে 3টে লেচি রেখে দিয়েছিলাম, যে সকালবেলা তো টিফিন করতেই লাগে, তো সকালবেলা গরম গরম ভেজে নেবো, অসুবিধা নেই, তার জন্য 3টে লেচি রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে এই সকালবেলা এখন বাসি কাপড় ছেড়ে নিয়েছি, বাথরুমে গেলাম, ব্রাশ করলাম, করে বাসি কাপড় ছেড়ে নিলাম, নিয়ে ঘরটা মোটামুটি ঝাঁট দিয়ে বিছনা টিছনা তুলে ঘর ঝাড় দিয়ে এখন চলে এসেছি চা আর রুটি করতে। তো এই দেখো দুধ আছে, এক পোয়া দুধ নিয়েছিলাম, এই যে এক পোয়া দুধ নিয়েছিলাম, দুধ আছে, চা করব, আর চা খেয়ে নিয়ে তারপরে ওই দুধটা দিয়ে রুটি খেয়ে নেবো, তাহলে আমার সকালের টিফিনটা হয়ে যাবে। এই হলো ব্যাপার। আর গতকালকে আমি একটু ভিডিও করিনি, তার কারণ আমার গ্যালারি ফুল হয়ে যাচ্ছে। গ্যালারি ফুল হওয়ার জন্য পরশু দিন আমি ভিডিও দিতে পারিনি, গত পরশু দিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ কিছুতেই আপলোড হচ্ছিল না, ওই জন্য পরশু দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য গতকালকে আর শ্যুট করিনি। যা আছে আজকে দিয়ে দেওয়া যাবে। আবার আজকে এই ভিডিওটা, আজকে হচ্ছে 6 তারিখ, আজকের এই ভিডিওটা তোমরা আগামীকাল পাবে, বুঝলে? এই হলো ব্যাপার। তো আমার চাটু তেতে গেছে, আমি রুটিটা করে নিই। আর এখন এই সিনটা দেখিয়ে ভিডিওটা বড় করব না, ঠিক আছে? রুটিটা করে নিই, তারপরে আবার আসছি চা খেতে তোমাদের সাথে। তোমরা তো এর আগে আমার রুটি করা দেখেছো, আর নতুন করে কি দেখবে? আজকে আর রুটি করা দেখালাম না, কেমন? আবার ফিরছি, চা করে নিয়ে আবার ফিরছি।
হবে।
ওই দেখো কে এসেছে, এই দেখো বন্ধুরা কে এসেছে, দেখো।
আর একটু উঁচু করতে হবে।
আর একটু উঁচু করতে হবে। এই এই আমার রুটি গেল রে, রুটি গেল। দাঁড়া, তুই এদিকে আর এগোবি না কিন্তু, হচ্ছে গরম চাটু, আর এগোবা না, কেমন? ও মা, রুটি ফুলেছে গো, কি সুন্দর ফুলেছে।
আমার মা এরকম করে না, না শুনেই না আমার মাঠটা না।
এই দেখো, তোমার মা এরম করে না? তাহলে কিরম করে? ফোনে না? ও মা, রুটি না ফুললে রুটি টেস্ট হয় না, এরকম মশা। তুমি ওখানে মাটির মধ্যে বসলা।
আসুন আসুন আছে আসুন।
এই দেখো মেঘবাবু চলে এসেছে, মেঘবাবু। নাও তুলে বসো, তুলে বসো বাবা।
পানি নাচ দেখাতে পানি, পানি নাচ।
হ্যাঁ, কানি নাচ, কানি নাচ এখন দেখাতে হবে না, এখন এই ক্যামেরায় কানি নাচ দেখানো যাবে না, তোমার মাথা কেটে যাচ্ছে। তুমি বসো, তাহলে তোমাকে দেখতে পাবে ওরা।
আমি একটু উঁচু করতে না
ওই তো দেখা যাচ্ছে, আবার কত উঁচু করবে। তোমাকে সবাই কত ভালোবাসে জানো, বলে কি যেন বলে, তোমাকে একটা আন্টি বলেছে তুমি বড় হয়ে অনেক বড় হবা, চাকরি করবা, ভালো, তাই বলেছে জানো।
কাকে? আমাকে?
তোমাকে আশীর্বাদ করেছে, মেঘ দেখবা বড় হলে খুব ভালো হবে।
আমার দিদি দিদির জন্মদিনে সারপ্রাইজ।
হ্যাঁ, দিদিকে উইশ করেছে তো আন্টিরা সবাই, দিদিকে বলেছে বৃষ্টির শুভ জন্মদিন, অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা, তাই বলেছে আন্টিরা। দিদিকেও আশীর্বাদ করেছে, তোমাকেও আশীর্বাদ করেছে। তুমি ওই যে দিদিকে আশীর্বাদ করছিলে না, তোমাকে দিদিকে সেই মাথায় আশীর্বাদ করলা, তারপরে কি ওই যে পায়েস খাইয়ে দিলা, ওগুলো দেখেছে তো বন্ধুরা, দেখে বলেছে যে দিদি অনেক দিদিকে আশীর্বাদ করেছে, তোমাকেও আশীর্বাদ করেছে।
কি হয়েছে?
ওই যে এখানে ক্যামেরা হচ্ছে, তাই বলছে আন্টি একজন আশীর্বাদ করেছে তোমাকে, তুমি অনেক বড় হবা, বড় হয়ে অনেক ভালো চাকরি করবা, তাই বলেছে। বলছে মেঘ খুব ভালো ছেলে।
কে বলছে?
ওই যে লন্ডন থেকে যে করে ও, তারপরে বৃষ্টিকে আশীর্বাদ করেছে, দোয়া করেছে।
ও ও সেদিনকে ভিডিও দেখিয়েছিল যে
ভিডিও কালকে দিয়েছি, গতকালকে দিয়েছি ভিডিও জন্মদিনের। আর এখন যেটা হচ্ছে এটা কালকে দেবো, তাই তো। মুখ জেঠি রুটি বানাচ্ছে আর মেঘ বসে আছে, আর মেঘ হচ্ছে বিস্কুট খেয়েছে, মুখে লেগে রয়েছে, তাই তো?
এখন জেঠি রুটি বানাচ্ছে সেইটা না বাবা?
চুরি করে খাওনি তো?
তা আবার না না
তাই ঠিক আছে, চুরি করে খাবা না, মা তো তোমাকে চাইলেই দেয়, তাই না? শব্দ করো না বাবা।
ঠিক আছে।
কি খেলা? Complan,
Complan biscuit.
Complan biscuit. জল ঘাটে না, জল ঘাটে না, দুষ্টু দুষ্টুমি করে না। পড়তে বসবে না একটু?
না।
কেন? এই যে আর দুদিন পরে তো পড়া ইয়ে হয়ে যাবে। এই যে আজকে হচ্ছে রবিবার, তো আজকে রবিবার, সোম মঙ্গল, আর দুদিনের মধ্যেই দেখবো পড়াশোনা। এখানে মাইক বাজবে, এরকম বসে বসে ভিডিও বানাতে পারবো আর বলো? হয়ে গেল। এখন কদিন রাত্রিবেলা 12টার পরে নিশ্চয়ই ইয়ে বন্ধ হয়ে যাবে, ওই মাইক।
কে?
রাত্রে যখন 12টার পরে মাইক বন্ধ হয়ে যাবে তখন আমাকে ভয়েস দিতে হবে। দেখ দেখ, ফুটবল খেলা করবি,
হ্যাঁ, কেন করবো?
খেলা করবি, ফুটবল ফুটবল ফুটবল, দেখেছো?
ফুটবল পড়ে যাচ্ছে
বাবা হাত দিও না বাবা, এগিয়ে আসো না, খবরদার।
পড়ে যাচ্ছিল।
না না পড়বে না, পড়ে পড়ে যাক, তাও তুমি হাত দিও না, গরম না এটা।
আমি হাতও দিইনি, আমি একটু খ্যান করছি।
না দিও না। তুমি একটু খ্যান করছো, মানে খ্যান করছে মানে কি বলতো, খেয়াল করছে আর কি। ও হ্যাঁ, ন হয় না বন্ধুরা, ও ন হয় না, বুঝলে?
নটা হয় না তো, ন হয় না। তুমিও আমার মতন তুকনা তুকনা কথা বলো।
আমি ওর মতো তোতনা তোতনা কথা বলি। এই যা নিভে গেছে, নিভে গেছে, কমাতে গেছি, নিভে গেছে।
কি কেন?
গ্যাসের কাছে থাকিস না বাবা, ভয় লাগে রে বাবা, আমারই ভয় করে।
আমি এই যে কুরুশ কাটার এইগুলোতে সোয়েটার বানাতে
এখন আর কেউ বানায় ওগুলো কি?
না আবার এখন ফোনে দেখাচ্ছে না একটু না, এখন আবার বানাচ্ছে।
আবার নতুন করে ওই তো পুরনো আভিজাত্য গুলোই ফিরে ফিরে আসে, ছেলে পেলে আবার শখ হবে দেখবা।
এখন আবার ফোনে যেহেতু দেখাচ্ছে, এখন ছেলেপেলের আবার শখ হবে।
এইগুলো তো আমার মাও পারতো, আমার কোনো কিছু শেখা হয়নি আর। কি রে?
ফোন আছে এখন যে আগুন দেখায়, বিছানার চাদরে কাজ করা দেখাচ্ছে ফোনে, এখন আবার ছেলে পেলে ফোন, ফোনে যেহেতু দেখাচ্ছে।
কালকে কালকে রাত্রিবেলায় আমার দিদিভাইয়ের সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম, বলছে 60 টাকা দিয়ে 200 রসুন কিনে নিয়ে এসেছি, 60 টাকা দিয়ে 200 রসুন 60 টাকা, ওই ওনাদের ওখানে।
হুম। কোথা থেকে আছে? ও।
আমি ভালো, বাপরে বাপ। চলো বন্ধুরা, ভিডিও অনেক বড় হয়েছে, চলো 5 মিনিট হয়ে গেছে। কখন থেকে ইচ্ছা করছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে একটু চাটা খাবো, সে আর হচ্ছে না। ফোন এসেই যাচ্ছে, ফোন এসেই যাচ্ছে, তো কত দেরি হয়ে গেল দেখো। কখন চা বানিয়েছি, রুটি বানিয়েছি, আর এখন খেতে আসলাম। আর যতক্ষণ চাটা পেটে না পড়বে ততক্ষণ তো এনার্জি পাবো না কাজের। এমনিতেই শরীরটা মনের কথা, বারবার মনের কথাই বলি তোমাদের সঙ্গে, শরীরটা ভালো যাচ্ছে না, পেটটাও ভালো যাচ্ছে না। তো মানে কি বলবো, এই যে চা আর হচ্ছে খেতে শুরু করে দিয়েছি, তারপরে বলছি। এই যে মুড়ি, রুটি তো করেছি, ঠিক আছে। কি যন্ত্রণা বলো, একটু যে কথা বলবো তাও পারি না ভালো করে তোমাদের সঙ্গে কথা বলতে, ভালো লাগে না আমার। ফ্যানটা বন্ধ করে দিলাম যার জন্যে, যাতে তোমরা আমার কথা শুনতে পাও। তারপরেও এই যে আশেপাশের আওয়াজে কি বলবো, এইভাবে আমার ভালো লাগে না। শরীরটা একদম ভালো যাচ্ছে না বন্ধুরা, কারণ হচ্ছে দাঁড়াও চলে যাক এটা। কোনো কাজ হয়নি। এখন বাসন ধোবো, ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো, তারপরে রুটি খাবো। তো সকালে চায়ের সঙ্গে একটু মুড়ি খেয়ে নিই, ওইগুলো করে ঘরে আসতে আসতে তো কত দেরি হবে তার ঠিক নেই। আমার মনে হচ্ছে দুপুরে আজকে রুটি খেয়েই কাটিয়ে দেবো, দুধ রুটি, আর রাত্রিরে গিয়ে একটু সিদ্ধ ভাত করে নেবো, সেই ভালো নাকি বলো। আজকে একটু রোদ উঠেছে, তো ভাবছি শাড়িগুলো রোদে দেওয়া হচ্ছে না, কাল পরশু থেকে তো আবার মাইক বাজতে শুরু করবে, কি মুশকিল বলো তো। আজকে আর বাজার যাবো না, ঘরে ডিম আছে, শসা আছে, টমেটো আছে, একটু সেদ্ধ ভাত খাবো। কালকে মাছ ফাছ খেয়েছি তো, অত 200 মাছ একাই খেয়েছি দুদিনে, তা ডিমও খেয়েছি আবার তার সাথে। দিদিভাই আসবে বলে ডিমের ঝোল করেছিলাম, মাছ করেছিলাম, চুনো মাছ বলে আবার ডিমের ঝোল করলাম। তো সবগুলো আমার পেটে পড়েছে, যেন আমার পেটটা ভালো লাগছে না। কালকে রাত্রিবেলা একটা ওটু খেয়ে নিয়েছি, এবার রাত্রিবেলা পটি যাওয়া তো সমস্যা বলো। অনেকদিন পর দুধটা খাচ্ছি বাড়িতে, মানে নিজে হাতে আর কি। এ মাসে মাইনে পেলে বাজার করতে হবে, এ মাসে যদি পাই, আশা আছে এ মাসে মাইনে পাওয়ার, এ মাসে মাইনে পেলে বাজার করতে হবে। চা বানান্ত হয়ে আসছে, সব মুদিখানার জিনিস।
বুঝলে বন্ধুরা, একটা দিন কত মুখ শুনেছি জানো না, তাই এই বাজার করা নিয়ে। পেছনটা একটু ইগনোর করো, আলনা গোছানো হয়নি গো, আলনাটা গোছাতে হবে। এই সব সেরে সুরে উঠি, পুজোটা দিয়ে নিই, তারপরে জামা কাপড়গুলো গোছাবো। ওই মাঝখানে কটা বছর খুব মুখ শুনেছি বাজারে যাওয়া নিয়ে। বাজার যেতে আমার ভালো লাগে না, বাজার যেতে পছন্দ করতাম না, সে বাজারে যেতাম না বলে কি মুখ শুনতাম, তোকে সব কিছু ঘরের মধ্যে এনে এনে দিতে হবে, তুই পটের বিবি সেজে ঘরে বসে থাকবি খালি, আমি চাকরি করব, কাজ করব, আবার তোকে বাজার করে এনেও খাওয়াতে হবে। খুব মুখ করতো। আর এখন সেই সবজি বাজার বলো, মাছের বাজার বলো, দোকান মুদিখানা বলো, সব আমাকে একাই করতে হয়। কেউ আর আমাকে সাহায্য করে না, কেউ আমাকে দেখেও না, আমাকে একাই সব করতে হয়, নিজেকে বাঁচিয়ে রাখতে হবে বলে। তাও মাঝে মধ্যে মুখ খেয়ে খেয়ে মাঝে মধ্যে যেতাম। আর যখন বাজার করে নিয়ে আসতাম তখন খুব খুশি, তখন একবারে ভালোবাসা উতলে পড়তো বাজার করে নিয়ে আসলে সেই দিনে। ওই জন্য এখনো মধ্যমগ্রাম যখন যাই ওই সিঞ্জিনীদের বাড়ি, তখন তো এখনো বাজারে যাই আমি, ওই বাজার থেকেই তো বাজার করতাম সিঞ্জিনীদের বাড়ির ওখানে। চলো গল্প করতে করতে চাটা খাওয়াই হয়ে গেল, এবার বাকি কাজ সারি আমি। 11টা বাজতে যায়, বেলা 11টার সময় চা খাচ্ছি, উঠেছি সেই 8টার সময়, আর একটু দেরি হয়ে গেছে উঠতে। চলো এখনকার মতো যাই, পরে আবার দেখা হচ্ছে। বুঝলে বন্ধুরা, এই জায়গাটা না মাঝে মধ্যে পরিষ্কার না করলে খুব নোংরা পড়ে যায়, তার জন্য ভাবলাম আজকে তো একটু সময় হাতে আছে, তো এগুলো একটু পরিষ্কার করে দিই। দেখো এত মাকড়সা ঝুল পড়ে আর ধুলো পড়ে, কি বলবো। একটু পরিষ্কার করে নিই। এর মধ্যে কি আছে? মনে হয় মুগের ডাল আছে, খুলতেও পারি না ছাতা। এই কচু, এই দেখো পোকা ধরে গেছে। এই বাবা, একে তো সবার আগে খাওয়ার দরকার। ইস, পোকা লেগে গেছে দেখো। রান্না করবে না, খাবে না, লোকের বাড়ি বাড়ি ঘুরে বেড়াবে তো হবে না। এই দেখো মুগের ডালটা পোকা লেগে গেছে। সিঞ্জিনী ফোন করেছিল বুঝলে, সিঞ্জিনীকে ফোন করেছি, সিঞ্জিনী বলছে ও আম্মি কবে আসবা, আম্মি কবে আসবা। আমি যে দেখো কি অবস্থা, পুরো ছাতু হয়ে গেছে। দাঁড়াও রোদে দিয়ে আসি। এই যে এখানে সব নামিয়ে নিয়েছি, আর এখানটা ঝেড়ে নিলাম, ঝেড়ে পরিষ্কার করে আবার এখন মুছে মুছে সব তুলে রাখি, কমপ্লিট করে আবার আসছি, কারণ চালিয়ে রেখে দিলে অনেক ভিডিও বড় হয়ে যাবে বুঝলে। এই দেখো কি পিঁপড়ে একটা, ওরে বাবা, এই পিঁপড়ে যদি কামড়ায় না একদম জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। বিষ পিঁপড়ে বলে এগুলোকে, দেখেছো? দেখো। চলো বন্ধুরা সব গুছিয়ে নিই, পরে আবার আসছি, কেমন?
এখানটায় যে কি সমস্যা হয়েছে বন্ধুরা, পুরো আঁচটা হচ্ছে না বুঝলে। গ্যাসে যখনই ধরাচ্ছি পুরো আঁচ হচ্ছে না, এই জায়গাটা করে আগুনটা জ্বলছে না। এখানটা যে কি সমস্যা হয়েছে জানি না। এই মাসে ভেবেছিলাম এটাকে পাল্টাবো, তো ওরে বাবারই বুঝতেই তো কষ্ট। এই মাসে ভেবেছিলাম এটাকে পাল্টাবো, কিন্তু সে রানাঘাট ছাড়া হবে না। রানাঘাট নিয়ে যেতেই পারলাম না। দেখি ব্রাশ টাশ করে যদি হয়। চলো, ওরে বাবারে, এই যে এখন এখানে এই পরিস্থিতি, ওপরে এই পরিস্থিতি, পিঁপড়েগুলো খালি ঘুরে বেড়াচ্ছে। এই জন্যই দেখো যেটা বলছিলাম, এত পরিষ্কার করে করলে কি হবে, পিঁপড়েগুলো যেভাবে ঘুরে বেড়াচ্ছে না, খুব মুশকিল। চারিদিকে দেখো চক দিয়ে দিয়ে দিলাম, ওইদিকে দাঁড়িয়েছি বলে এই পাশে এসে এখন আবার বাসা করছিল, কিন্তু এইভাবে থাকলে তো মুশকিল। এরপরে আর কি করবো জানি না। যথেষ্ট চক দিয়ে দিয়েছি, কখন কোন খাবারে এমনিতেই গুড়ি গুড়ি পিঁপড়ে ভর্তি অনেক কিছুর মধ্যে, সুজির মধ্যে, তারপরে যে বড়িটার মধ্যে পিঁপড়ে ধরে গেছে, এই যে বড়িটা এখানে একটু রোদে দিলাম বড়িটাকে। আর গ্যাসটাকে পরিষ্কার করলাম, জানি না কি হবে। এবার এইটুকু পরিষ্কার করে নিয়ে বাসনটা ধুয়ে নিয়ে আসি, অনেকগুলো বাসন পড়েছে, বাসন ধুয়ে নিয়ে আসি, তারপরে বাকিটা গোছাবো আবার। তো বন্ধুরা দেখো আকাশের চেঞ্জ হতে সময় লাগে না, এই দেখো বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? আর আমার এদিকে এইটা গোছানো হয়ে গেছে, রোদে দিয়েছিলাম ডাল ফাল, ডাল সয়াবিন সব রোদে দিয়েছিলাম তাড়াতাড়ি করে, ওই দেখো ডাল ওখানে রেখে দিয়েছি, ওর আমি নিয়ে এসে। আর এদিকে এই যে আজকে অনেকগুলো বাসন ধুয়েছি, এখনো ওই যে রুটি পড়ে রয়েছে এখানে ঢেকে, এখানটায় রুটি আছে। আর এই যে দুধ, স্নান করে এসে পুজো দিয়ে একবারে খাবো, এরমই থাক। টিকটিকিতে যদি পটি করে না, হয়ে যাবে আমার খাওয়া। একটু জল খাবো, খেয়ে এখন স্নান করতে যাবো, বুঝলে? এদিকে আকাশে আসলো মেঘ। দেখো অনেক বাসনপত্র ধুয়ে নিয়েছি সব, গামলাটাকে ওখানে রেখেছি। আর এই যে একবার করে ঘর মোছা হয়েছে, আর একবার জল পাল্টিয়ে নিয়ে আসলাম। এই যে একবার ঘর মুছবো, মুছে এখন স্নান করে আসবো। আজকে আর শ্যাম্পু করা হবে না, বুঝলে? চলো ঘরটা মুছে স্নান করে আসি, দিয়ে পুজো দেবো, তারপরে খাবো। এখন বাজে 2:30। বাবারে বাবা, সব সেরে সুরে স্নান করে আসলাম, ঠিক আছে। এই যে এখনো স্নানের জামা কাপড় মেলা হয়নি। এখানে যে পুজোর জোগাড় চলছে, এই যে ফুল নিয়ে আসলাম, মন্দিরে ছিল রাখা। আর এখানে যে বাসন ধুয়ে রেখেছি, জল আছে। আর হচ্ছে এই যে ঠাকুরের স্নান করানো হয়ে গেছে, এখন ফুল সাজাবো, জল মিষ্টি দেবো, তারপরে আমি নিজে সেবা করব। 2:30 বেজে গেল, দেখেছো কি অবস্থা? এই বাইরে সব গোছগাছ করতে গিয়ে এই অবস্থা হলো। ওই দেখো আমি আয়নার মধ্যে। এখন দিতেই হবে, ক্লাবের ছেলেদের না দিলে ক্লাবের ছেলেরা রাগ করবে না, ক্লাবে পাড়া প্রতিবেশী। হ্যাঁ, চলো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট। আজকে অনেক ফুল পেয়েছি, তাই আবার সুন্দর করে সাজিয়ে নিলাম। আমি ছোটবেলা থেকেই জানো তো এরকম ফুল দিয়ে ঠাকুর সাজাতে খুব ভালোবাসি।
পল্লবীকে চেনো, ওই পল্লবী যখন জুতো নিয়ে এসেছে তোমাদেরকেও দেখায় একটু। ও মা, এটা তো এই পড়িস না, পড়িস না, পড়িস না, পড়িস না, জিন্সের সঙ্গে হেভি মানাবে, দুটো ড্রেসের সঙ্গেই মানাবে। কালারটা দারুণ হয়েছে পল্লবী। তোর সঙ্গে কে গেছিল?
আমি ঠাম্মা কাকি।
ও, তোর ঠাম্মা ছিল বলেই। তোর ঠাম্মার কেনাকাটা চয়েস খুব ভালো, দারুণ হয়েছে। কত নিল?
500।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে,
আবার খেলাইছি।
ড্রেসের সঙ্গে একদম হেভি মানাবে।
দিদিকে দেখিনি।
আমি দেখাচ্ছি বন্ধুদের যে দেখো কোথায় মাইক লাগিয়েছে, ওই ওই দেখ।
কোথায় মাইক লাগানো হয়ে গেছে? তোমার শপিং হয়নি?
না বাবা, আমার আবার শপিং, বুড়ো বয়সে আবার শপিং কিসের?
তুমি এখনই ইয়ং আছো।
হ্যাঁ বলেছে তো। এই দেখো তোমাদের এখান দিয়েই দেখাই, ওখান দিয়ে দেখাতে পারছিলাম না ভালো। এই দেখো কোথায় মাইক লাগিয়েছে, ওই দেখো ওখানে লাইট লাগিয়েছে। আর দু একটা দিন গেলেই ব্যাস, দু একটা না মনে হয় আজকে সন্ধ্যে থেকেও হতে পারে, আবার কালকে সকাল থেকেও হতে পারে। এদিকে তো এই ওয়েদার, বৃষ্টির মায়ের এখনো কাজ হয়নি, এই দেখো কাচাকুচি বাকি, ওখানে বাসন ধোয়া হয়ে গেছে। আর আমার কি খবর দেখবে? আমার খবর হচ্ছে স্নান করে এসে পুজো দিলাম, দিয়ে এই যে জামা কাপড়গুলো, একটা হচ্ছে স্নানের জামা, একটা বাসি জামা, তা ওই পাশেরটা একটু ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে ব্লু দিয়ে দিলাম, কারণ এই নাইটিটা আমার ভীষণ প্রিয়, পরে খুব আরাম পাই এই নাইটিটাকে। একে তো কটন, তারপরে আবার সাদা, খুব মজা হয় এটা পরে। আর এই একটা নাইটি, স্নানের নাইটি দুটো ধুয়ে দিলাম। আর এতদিন বাথরুমের লাইটটা জ্বলতো না, এখান থেকে একটা লাইন খুলে পড়েছিল, ওই জন্য বাথরুমের লাইট জ্বলতো না, এখন এসে ঠিক করে দিয়ে গেল। আর এই হলো পরিস্থিতি। আর ঘরে এই যে এই খবর, এই যে আমার লাইটার নিয়ে করলো। আর তোমাদের তো দেখালামই, এখন প্রসাদটা নামাবো, নামিয়ে তারপরে আমি খাবো। এই যে এই হচ্ছে তোমাদের তো দেখিয়েছি আজকে পুজোটা খুব সুন্দর হয়েছে, যদিও ঠাকুরের প্রসাদ হচ্ছে কি জানো নকুলদানা, নকুলদানা দিয়ে পুজো দিয়েছি আজকে। আর বলো না, শশাটাকে আগে থেকেই ওই আঁশের ওখানে মানে পেঁয়াজ রসুনের কাছে রেখে দিয়েছি, তাই নাহলে শশাটা দিতে পারতাম ঠাকুরকে, শশাটা দিতে পারলাম না, শশাটা আর এবেলায় খাবো না। এখন কথা বলতে পারছি তো, ওই জন্য অনেক কথা বলে নিচ্ছি তোমাদের সাথে। এরপরে কিন্তু আর এরমভাবে ফেস টু ফেস কথা বলতে পারবো না। গান বাজতে শুরু হবে, মাইক বাজাবে, লাইট জ্বলবে, একটা পুজোর মজাই আলাদা। কিন্তু ওই কি করব, মজাও করতে হবে, আবার রাত্রে ভয়েস দিতে হবে। যা কিছু ভিডিও করি না কেন রাত্রেবেলায় ভয়েস দেবো, ভয়েস দিয়ে শেয়ার করবো তোমাদের সাথে। তো খুব আনন্দ হবে, কোথাও আর যাবো না। আমি লক্ষ্য করে দেখছি জানো তো, বাড়িতে থাকলে একটু পায়ে ব্যথাটা কম থাকে, মানে পরিশ্রম বেশি হলেই পায়ে ব্যথাটা চরম লেভেলের পায়ে ব্যথা করে, যতই ওষুধ খাই না কেন। ওষুধও ফুরিয়ে এসেছে, যাবো খুনি পরে। এখন ওই খালি ক্যালসিয়ামটাই খাই, ক্যালসিয়ামটা আছে, আর বাকি সব টুকটাক ওষুধগুলো ফুরিয়ে গেছে। যেমন সকালে খালি পেটে যেটা, ওটা ফুরিয়ে গেছে, সারাদিন যেটা খাই তিনবার করে ওটাও ফুরিয়ে এসছে। তো খালি ক্যালসিয়ামটা খাই, তারপরে দেখা যাবে, পুজো টুজো বেরিয়ে যায়, একটু রেস্ট নিই, তারপরে যাবো খুনি। আর আগামীকাল সোমবার, আগামীকাল শাড়িটা আনতে যাব, ম্যাডাম পাঠিয়ে দিয়েছে একজনের হাত দিয়ে, সেখানে যেতে হবে শাড়িটা নিতে, না হলে আমার নাতনির জামা নেবে না বলেছে।
কি দুষ্টু দেখেছো আমার মেয়েটা, এরকমই অভিমানী। তুমি শাড়ি নেবে না তাহলে আমিও জামা নেবো না। আমি কখন বলেছি শাড়ি নেবো না? শাড়িটা তোমার ভীষণ পছন্দ। তোরা যেভাবে চালাবি সেইভাবেই চলবো, কি আর করা যাবে বলো। দেখো এই সব কথাগুলো বললাম বলে আবার আমার মেয়েটাকে কিন্তু খারাপ কিছু বলবে না। ওর আজকে ভিডিওতে দেখলাম মুখটা একটু মানে হাসিটা ঠিক মনের থেকে না, ম্লান, মানে কষ্ট পাচ্ছে ও কষ্ট পাচ্ছে, কিছু করার নেই। আমরা সবাই সময়ের ওপরে ভরসা, মানে সময়ের হাতে বন্দি হয়ে গেছি, পরিস্থিতির হাতে বন্দি হয়ে গেছি। যখন ঈশ্বরের ইচ্ছা হবে তখনই সব ঠিক হবে। তোমরাও চিন্তা করো না, আর আমার মেয়েকে খারাপ কমেন্ট করো না খারাপভাবে। তাতেও দেখছো তো কমেন্ট বক্স মনে হয় এই জন্যই অফ করে রাখছে কিনা জানি না, ভালো লাগে না কমেন্ট পড়তে, আমার ভীষণ ভালো লাগে। সবার যারই ভিডিও দেখি আমি কমেন্ট করি, ভিডিও চালিয়ে দিয়ে কমেন্ট করি। তো চলো আজকের পরে আর বেশি কথা বলতে পারবো না, আর বাকিটুকু গুছিয়ে নিই। তারপরে যে আলনার জামা কাপড়গুলো গুছোতে হবে। ওই যে পল্লবী বলছে তোমার শপিং হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ আমার শপিং আর কি, বুড়ো বয়সে আবার শপিং কিসের। তো আমার একটা জুতো কিনতে হবে, কিন্তু এরকম ফিতে দেওয়া কিনবো না, আমি পামশুই কিনবো। দেখি যখন কিনবো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। তো এখন বাজে 3:30। টাটা টাটা টাটা, এখনকার মতো টাটা। আমার এখন ভিডিও কিচ্ছু হয়নি কাজ, তাড়াতাড়ি।